সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। খালেদা তারেককে মাইনাস করার শক্তি কারণেই বলছে বিএনপি।
তাকে মাইনাস করতে পারে এমন কোনো শক্তি আমরা বাংলাদেশে দেখি না।
এরশাদ পারে নাই, ওইটা 111 পারে নাই, আর এখন তো বিএনপি আজকে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী দল।
গণ অভ্যুত্থানে নিহত ৬ জনের মরদেহ ঢাকা মেডিকেলে পড়ে আছে। অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে দৃশ্যমান পদক্ষেপ চায় নাগরিক কমিটি। এইচএমপিভি রোধে যশোরের বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি। খালেদা জিয়া ও তারেক রহমানকে মাইনাস করার মতো কোনো শক্তি দেশে নেই বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। বলেন, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীর ফেরা না ফেরা নিয়ে যে আলোচনা, এর বাস্তব কোনো ভিত্তি নেই। বেগম জিয়া সুস্থ হয়ে দেশে ফিরবেন এবং তার নেতৃত্বেই দল নির্বাচনে যাবে, এমনই প্রত্যাশা এই নেতার।
শেষ পর্যন্ত বিএনপি চেয়ারপারসন উন্নত চিকিৎসার জন্য গেলেন লন্ডন। যাত্রার দিন বাসভবন ফিরোজা থেকে শাহজালাল বিমানবন্দর পর্যন্ত বিএনপি নেত্রীর গাড়িবহর ঘিরেছিল বিপুল নেতাকর্মী। যাত্রাকালে বেগম জিয়াও ছিলেন বেশ ফুরফুরে। দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারাও তাকে বিদায় জানান হাসি মুখে। খালেদা জিয়া লন্ডন পৌঁছানোর পর দীর্ঘ প্রায় ৮ বছর পর মা ছেলের সাক্ষাতে তৈরি হয় এক আবেগঘন মুহূর্ত, যে চিত্র সামাজিক মাধ্যমেও হয় ভাইরাল। এখন যে বিষয়টি বেশ আলোচনায় তা হলো বিএনপি চেয়ারপারসনের ফেরা না ফেরা, রাজনৈতিক জটিল সমীকরণে -2 ফর্মুলা বাস্তবায়ন সহ নানা হিসাব নিকাশ। এ নিয়ে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তার ভাষ্য, এমন কোনো শক্তি নেই খালেদা জিয়া ও তারেক রহমানকে মাইনাস করে।
বেগম জিয়া দেশের অপ্রতিদ্বন্দ্বী নেত্রী, তার জনপ্রিয়তা আকাশচুম্বী, সুতরাং তাকে মাইনাস করতে পারে এমন কোনো শক্তি আমরা বাংলাদেশে দেখি না। এবং বাংলাদেশের ওই 111-এর সময় যে -2 ফর্মুলা, এটা একটা মুখরোচক শব্দ সাংবাদিকদের জন্যে, রাজনীতিকদের জন্যে। সুতরাং এই শব্দটা চালু হলে করতে পারলে অনেকেই আত্মপ্রসাদ অনুভব করেন, কিন্তু বাস্তবে এর কোনো ভিত্তি নাই। এবং এখন আমার চোখে এমন কোনো শক্তি দেখি না যে বেগম জিয়াকে বা তারেক রহমানকে মাইনাস করতে পারে।
তার প্রত্যাশা, বিএনপি চেয়ারপারসন সুস্থ হয়ে ফের দেশের হাল ধরবেন।
বিএনপি জনগণের শক্তিতে বিশ্বাস করে এবং জনগণ এখন পর্যন্ত যা মনে হচ্ছে জনগণ বিএনপির পিছনেই ঐক্যবদ্ধ আছে। আমরা আশা করি বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসবেন। এটাও আশা করি যে আগামী নির্বাচনে বেগম জিয়ার নেতৃত্বেই আমরা যাব।
এবং কামনা করি যে বেগম জিয়া আবার জনগণের রায় নিয়ে আবার প্রধানমন্ত্রী হবেন।
জনগণের দল বিএনপিকে বাইরে রাখার কোনো সুযোগ নেই উল্লেখ করে এ নিয়ে যে বা যারা এবং কোনো মহল আত্ম আনন্দে ভুগছেন তাদের আশায় গুড়ে বালি বলেও মত দলের এই বর্ষিয়ান নেতার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, -2-র আশা কখনো পূরণ হবে না। তিনি বলেন, আজকের বিএনপি অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাই একে নিশ্চিহ্ন করার সুযোগ নেই।
যুক্তরাষ্ট্র বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে শুক্রবার রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে তিনি চলমান রাজনীতি এবং বিএনপির নেতৃত্ব সহ বিভিন্ন বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন।
এখানে -2-র কথা যারা বলে এগুলো তাদের অনেকে বলে না উইশফুল থিঙ্কিং, ইংরেজিতে বলে না আশা আর কি, ওই আশা জীবনে পূরণ হবে না। ওইটা এরশাদ পারে নাই, ওইটা 111 পারে নাই, আর এখন তো বিএনপি আজকে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী দল।
জাতীয়তাবাদী দলের এই নেতা দাবি করেন, দেশের মানুষ এখন বিএনপির নেতৃত্বের অপেক্ষায় আছে।
সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান আজকে বাংলাদেশ। বাংলাদেশ তাদের অপেক্ষায় আছে, থাকবে।
একই দিন রাজধানীর পল্লবীর সিটি ক্লাব মাঠে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকার দেশের অনেক কিছু ধ্বংস করে গেছে।
এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা তারা বাংলাদেশ শাসন করে ফ্যাসিস্ট কায়দায় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে ফেলেছে। এই ক্রীড়াঙ্গন তার একটা বড় উদাহরণ। এবং এই ক্রীড়াঙ্গনকে কোনোদিন ইতিপূর্বে কখনোই দলীয়করণ করা হয়নি, তারা এটাকে দলীয়করণ করেছে।
গত সরকারের আমলে মেধাবী খেলোয়াড়রা বঞ্চিত ছিল বলেও দাবি করেন মহাসচিব।
ভালো ট্যালেন্টেড যে সমস্ত খেলোয়াড়রা ছিল তারা কখনোই সেই সুযোগ পায়।
সঞ্জিতা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তা করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। সকালে গাজীপুরে কর্মী সম্মেলনে এই দাবি জানান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। নির্বাচন যেন আগের মতো প্রশ্নবিদ্ধ না হয়, সরকারকে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সদর উপজেলার ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, ফ্যাসিবাদী সরকারের আমলে মিথ্যা মামলা দিয়ে সাজানো ট্রাইব্যুনালে সাজানো রায়ের মাধ্যমে ইতিহাসের বর্বরতম জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
একটা ফ্রি ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ গড়তে চাই। এখন সেখানেও অন্তরায়। জুলাই অভ্যুত্থানে আমাদের যে ঐক্যের চেতনা ছিল ছাত্র জনতার, এখন কোন ষড়যন্ত্র, কোন লোক নতুন করে এই অগ্রযাত্রাকে আবার মাঝে মাঝে যেন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সংক্ষেপে সকল রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রাজপথে আমরা রাজনৈতিক দলগুলো ছিলাম, রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, নেতৃত্ব দিয়েছি, তাদের কাছে আমার মিনতি, আসুন একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যাই।
জুলাই গণ অভ্যুত্থানে নিহত অজ্ঞাত ৬ জনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে আছে। আজ এ তথ্য জানিয়েছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। এই সেলের সদস্যরা ফরেনসিক মর্গে গিয়ে মরদেহগুলো পরিদর্শন করেছেন। ৬ জনের মধ্যে একজন নারী রয়েছেন।
গত বছরের জুলাইতে শুরু হওয়া সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনের রূপ নেয়। শিক্ষার্থীদের সঙ্গে জনতা যোগ দিলে সৃষ্টি হয় গণ অভ্যুত্থান। ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ছাত্র জনতার আন্দোলনে সরকারের বিরুদ্ধে ব্যাপক শক্তি প্রয়োগের অভিযোগ ওঠে, ঘটে ব্যাপক হতাহতের ঘটনা। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বলছে, গণ অভ্যুত্থান ঘিরে সহিংসতায় ৯৮৬ জনের মৃত্যু হয়েছে। অজ্ঞাত ৬ জনের মরদেহের সন্ধান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেল। শুক্রবার ঢাকা মেডিকেল কলেজের সামনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়।
অজ্ঞাতনামা পুরুষ বয়স ২০, অজ্ঞাতনামা পুরুষ বয়স ২৫, অজ্ঞাতনামা পুরুষ বয়স ২২, অজ্ঞাতনামা মহিলা বয়স ৩২, অজ্ঞাতনামা পুরুষ ৩০ এবং এনামুল বয়স ২৫। একজনের নাম পাওয়া গেছে, এনামুল বয়স ২৫।
মরদেহগুলোর বর্তমান অবস্থা তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এই সেলের সদস্যরা।
মাথার খুলির এক পাশে কিছু অংশ নেই এবং শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের স্থান। তো সেগুলো দেখে আমাদের ধারণা হয়েছে লাশগুলো হচ্ছে গুলির কারণে শহীদ হয়েছে। তো ময়নাতদন্তে যেটা লেখা আছে যে আঘাতজনিত কারণে মৃত্যু, আমরা চাই এটা সুস্থ ময়নাতদন্ত হোক এবং সুষ্ঠুভাবে কি কারণে মারা গেছে সেটা নিশ্চিত করবে আমাদেরকে ঢাকা মেডিকেল।
এই মুহূর্তে সবগুলো লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক হিমাগারে সংরক্ষিত আছে।
শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে লাশগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি লাশগুলো গণ অভ্যুত্থানের।
কারো পরিবারের সদস্য নিখোঁজ থাকলে 01621324187 নম্বরে যোগাযোগের অনুরোধ জানিয়েছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল।
শিক্ষিত বয়সের কেউ যদি মিসিং থাকেন তবে তারা এবং তার পরিবারের
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিষয়ক সেলের।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের ব্যাপারে সরকারের পক্ষ থেকে এখনও কোনো পদক্ষেপ দৃশ্যমান নয় বলছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। বিকেলে রাজধানীর শাহবাগে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের পক্ষে লিফলেট বিতরণ শেষে তিনি কথা বলেন। আখতার দাবি করেন, এই ঘোষণাপত্রের পক্ষে বিপুল সমর্থন দিয়েছে সাধারণ জনগণ, সর্বত্র তারা সমর্থন পাচ্ছেন। তিনি মনে করেন, ৭১-এর মুক্তিযুদ্ধের সাম্য স্বাধীনতা ৭২-এর সংবিধানে প্রতিফলিত হয়নি। এই সংবিধানের মাধ্যমে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম হয়েছিল।
আমরা 15 তারিখের মধ্যেই যেন সরকার এই দাবি বাস্তবায়ন করে সেই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি। সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা খেয়াল করিনি। আমরা সরকারকে আহ্বান জানাবো যাতে করে 15 জানুয়ারির মধ্যেই ঘোষণাপত্র জারি করা হয় এবং এই জন্য যে ধরনের ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সাথে বসা প্রয়োজন, পক্ষগুলোর সাথে বসা প্রয়োজন, সে কার্যক্রম যেন দৃশ্যমান হয়।
অর্থ পাচার, দুর্নীতি, প্রতারণা, ঘুষের অভিযোগ থাকায় ইউরোপের দেশ মাল্টার নাগরিকত্ব পাননি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক। তাদের মেয়ে বুশরা সিদ্দিকের নাগরিকত্বের আবেদন খারিজ করে মাল্টা কর্তৃপক্ষ। ২০১৩ ও ২০১৫ সালে দুই দফায় এই আবেদন করা হয়েছিল। ফাঁস হওয়া নথিপত্রের ভিত্তিতে আজ এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্যের সংবাদপত্র the Financial Times. Shaheen Siddique যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চাচি, আর বুশরা তার চাচাতো বোন। টিউলিপ শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার কথা ভাবছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে the Times. Tulip যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মন্ত্রী, তিনি আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। টিউলিপ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। বাংলাদেশের ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ, তার খালা শেখ হাসিনা, মা শেখ রেহানা ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, লন্ডনে টিউলিপ সিদ্দিকের মালিকানা একটি ফ্ল্যাট রয়েছে, যা তিনি আওয়ামী লীগ ঘনিষ্ঠ এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে পেয়েছিলেন।
পুলিশ হেফাজত থেকে ঢাকার উত্তরা পূর্ব থানার সাবেক ওসি শাহ আলমের পালিয়ে যাওয়ার ঘটনায় ওই থানার বর্তমান ওসি মহিবুল্লাহকে প্রত্যাহার করা হয়েছে। সন্ধ্যায় তাকে প্রত্যাহার করে সদর দপ্তরে সংযুক্ত করা হয়। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ বিষয়টি নিশ্চিত করেছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে উত্তরা পূর্ব থানা হেফাজত থেকে পালিয়ে যান শাহ আলম। তাকে বৈষম্য বিরোধী আন্দোলনের মামলায় আগের দিন কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এই ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে এএসআই সাজ্জাদকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। হিউম্যান মেটানিউমো ভাইরাস বা HMPV রোধে যশোরের বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি করা হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের উপসহকারী মেডিকেল অফিসার আব্দুল মজিদ। ইতোমধ্যে ভারতে ভাইরাসটি শনাক্ত হয়েছে। এ থেকে সুরক্ষায় ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মাস্ক পরা সহ বিভিন্ন সচেতনতামূলক পরামর্শ দেওয়া হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী যাত্রীদের। HMPV ভাইরাসের সংক্রমণে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানার উপর জোর দিয়েছেন বেনাপোল ইমিগ্রেশনের স্বাস্থ্যকর্মীরা।
বেনাপোল বর্ডার থেকে, ইমিগ্রেশন সেন্টার থেকে আমাকে থার্মাল স্ক্যানার দিয়ে চেক করা হয়েছে। আমার জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি কিচ্ছু নেই।
আমার এখানে থার্মাল চেক আপ হয়েছে এবং থার্মোমিটার দিয়ে চেক আপ হয়েছে। আমি আপাতত সুস্থ আছি।
বেনাপোল এসে ইমিগ্রেশনে আমাকে ইয়ে কি ভাইরাসের টেস্ট চেক আপ করলো, তাতে আমার কোনো সিমটম পাইনি।
আমরা বেনাপোল ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ অত্যন্ত সতর্ক অবস্থায় আছি এবং প্রত্যেকটা যাত্রীকে আমরা স্ক্যানিং করতেছি।
HMPV virus নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। এটি আগেও ছিল। সাধারণ কিছু স্বাস্থ্যবিধি মানলেই এই ভাইরাস থেকে রক্ষা পাওয়া যায়। তবে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা সহ অন্যান্য জটিলতা রয়েছে তাদের সতর্ক থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
বিশ্বজুড়ে করোনার পর ভাইরাসের নাম শুনলেই কপালে ভাঁজ পড়ছে মানুষের। সম্প্রতি হিউম্যান মেটানিউমো ভাইরাস বা HMPV নিয়েও বিস্তর আলোচনা হচ্ছে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। চীনে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে, ভারতের গণমাধ্যমেও রোগী পাওয়ার খবর মিলেছে। তবে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্র IEDCR এর তথ্য মতে বাংলাদেশে এই ভাইরাস নতুন কিছু না। 2017 সালে দেশে প্রথম এই ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়। সর্বশেষ 2023 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে দুজনের শরীরে মিলেছে এই ভাইরাস। চিকিৎসক জানান, HMPV virus নিয়ে চিন্তার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সাধারণ কিছু নিয়ম মানলেই হবে।
এই ভাইরাসগুলি দেখা যায় যে হাঁচি কাশির সাথে ছড়ালো, কেউ আক্রান্ত হওয়ার পর সেই নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা, গলা খুসখুস করা, একটু কাশি হওয়া, জ্বর হওয়া, গা ব্যথা, দুর্বল লাগা, এই উপসর্গগুলি দেখা গেল। এবং দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে এটা কয়েকদিনের মধ্যে আবার ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। সুতরাং এখানে হাইপ তোলার অথবা যে গেল গেল রব তোলার কোনো অবকাশ নেই।
এই ভাইরাসে আক্রান্তের পর অ্যান্টিবায়োটিক না খাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
বেশি করে পানি আর ফল, বিশেষ করে সাইট্রাস, কমলা, আপেল, তারপর লেবু, এগুলি। আর খুব সমস্যা হলে একটু প্যারাসিটামল বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ। এই অ্যান্টিবায়োটিকের কোনো দরকার নাই, স্টিরয়েডের কোনো দরকার নাই।
আগামীতে এ ধরনের আরও ভাইরাস আসবে, তাই মাস্ক পরা ও স্বাস্থ্যবিধি মানার কোনো বিকল্প নেই বলে মনে করেন তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তামিম ইকবাল। 2023 সালের সেপ্টেম্বরে দেশের জার্সিতে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষবার খেলেছিলেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুকে আজ এই ঘোষণা দিলেন তামিম। আগামী মাসে পাকিস্তান ও দুবাইয়ে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই আসরে তামিমকে বাংলাদেশ পাবে বলে বিসিবি আশাবাদী ছিল। বিসিবি দেশের ওপেনারের অপেক্ষায় ছিল, কিন্তু তামিম শেষ পর্যন্ত নাই বলে দিলেন। বিশ্ব ইজতেমা ময়দানে হামলায় অভিযুক্ত মাওলানা সাদ কান্দলভির অনুসারী 23 জনের জামিন বাতিল করে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবিতে আজ ঢাকায় বিক্ষোভ করেছেন মাওলানা জোবায়েরপন্থীরা। সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানান তারা।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তাবলিগ জামাতের সাদপন্থীদের কর্মকাণ্ড নিষিদ্ধ করে তাদের বিচারের দাবিতে শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে ওলামা মাশায়েখ বাংলাদেশ ও তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ সমাবেশ করে শুরায়ে নিজাম বা মাওলানা জোবায়েরপন্থীরা।
মোবারকবাদ জানাচ্ছি।
এ সময় ইজতেমার মাঠে হামলায় দায়ীদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানান বিক্ষোভকারীরা।
এই সমস্ত খুনিদেরকে বাংলাদেশে তবলিগি করার সুযোগ দেওয়া হবে না। অতি সত্বর সরকারকে তাদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এবার আর আপোষ রফার জন্য নয়, খুনিদেরকে দেশ ছাড়া করবার জন্য বিচার হবে। প্রশাসনের ঘাপটি মেরে থাকা সাদপন্থীদের দোসরদেরও বিচার করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মহিউদ্দিন রাব্বানী অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, টঙ্গীর ময়দানে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের জামিন বাতিল করে দ্রুত গ্রেপ্তার করতে হবে। অন্যথায় আলেম ওলামারা যদি কোনো কর্মসূচি নেয়, সেখানে কোনো পরিস্থিতি তৈরি হলে এর দায় সরকারকেই নিতে হবে।
সরকারকে বলতে চাই, অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার না করে জামিন দিয়েছেন 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে।
অন্যথায় কোন কঠিন কর্মসূচি যদি ওলামায়ে কেরাম হাতে নেয়, এর যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, এর দায়িত্ব ইউনূস সাহেব আপনাকে নিতে হবে।
পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়। এটি বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে বিজয়নগর ও কাকরাইল মোড় প্রদক্ষিণ করে শান্তিনগর মোড়ে গিয়ে শেষ হয়। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাপ্তাহিক ছুটির দিনে আজ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছিল উপচে পড়া ভিড়। দুপুরের পর মেলা প্রাঙ্গণে তিল ধারণের ঠাঁই ছিল না। ক্রেতা আকর্ষণে বিভিন্ন স্টল দিচ্ছে ছাড়।
জমে উঠছে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। শুক্রবার সাপ্তাহিক ছুটি হওয়ায় অন্যান্য দিনের তুলনায় ক্রেতা দর্শনার্থীর ভিড় চোখে পড়ার মতো। হরেক রকম পণ্যের লোভনীয় অফার লুফে নিতে অনেকেই পরিবার পরিজন ও প্রিয়জনদের নিয়ে ছুটে আসেন মেলায়।
তো দোকানও আসছে, অনেক ভ্যারাইটি রকমের দোকান আসছে, অফারও দিয়েছে, অনেক লোভনীয় অফার।
ঘুরে তো ভালো লাগলো, পরিবেশও ভালো। আজকে শুক্রবার বলে ভিড় মনে হয় একটু বেশি।
আমি অনেক কিছু কিনছি, এটা হচ্ছে বেতের ঝুড়ি, তারপরে হচ্ছে গাছ রাখার জিনিস।
আজকে এখন বিকেলের দিকে একটু বেশি জমজমাট, আমরা যেহেতু দুপুরে আসছি তখন একটু জমজমাট কম ছিল, এখন বেশি জমজমাট আর খুবই ভালো লাগছে।
তবে দর্শনার্থীরা বলছেন, ঢাকার অদূরে এই মেলায় প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখা উচিত। পণ্যের মান বাড়ানোর পরামর্শ দেন কেউ কেউ।
নিউ মার্কেট যা যা অ্যাভেলেবেল পাই সবই এখানে আমি দেখেছি, বা কক্সবাজারের একদম ডুপ্লিকেট যদি কিছু বলা হয় তাহলে এখানে আমি পাবো। তো আন্তর্জাতিক বাণিজ্য মেলা হিসেবে আমরা যা আশা করি সেরকম ব্র্যান্ডের আমরা কিছু দেখিনি।
আমরা প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা সেভাবে পাইনি, একটা ছোট্ট ওষুধের জন্য ঘুরতেছি কিন্তু আমি কোথাও সেরকম ব্যবস্থা পাচ্ছি না।
কিছু লাইট কর্নার রয়েছে, ঝাড়বাতি টাইপের, এগুলো খুব ভালো লেগেছে, কারণ আমাদের দেশে যত বাইরের দেশগুলো আসবে জানবে তত আমাদের জন্য ভালো।
এবারের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাংলাদেশ সহ ৭টি দেশের পণ্য নিয়ে ৩৬২টি দোকান সাজানো হয়েছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। আগুনে মাটির সঙ্গে মিশে যাচ্ছে রাস্তার পাশের বহু মূল্যের গাড়ি বাড়ি। এর মধ্যে $50 বিলিয়ন সমমপরিমাণ সম্পদের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস জানায় ৬টি আলাদা দাবানল ছড়িয়ে পড়েছে, এর মধ্যে ৩টি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। প্রাণে বাঁচতে লস অ্যাঞ্জেলেসের 1,80,000-এর মতো বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত 3,11,000 বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। দাবানলে এখন পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে।
পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার মামলা থেকে অব্যাহতি পেলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ নিউ ইয়র্কের একটি আদালত ট্রাম্পকে নিঃশর্তে খালাসের রায় দেয়। এর ফলে মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পরও জেল ও জরিমানা থেকে রেহাই পেলেন ট্রাম্প। আদালতের শুনানিতে ফ্লোরিডার মার-এ লাগো থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে হাজিরা দেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। বৃহস্পতিবার মামলাটি জরুরি ভিত্তিতে স্থগিতের আর্জি জানিয়েছিলেন ট্রাম্পের আইনজীবীরা, তবে আদালত সেই আবেদন নাকচ করে দেয়। বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে wireless broadband connection GP-Fi unlimited. তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই কানেকশন, যেখানে পাবেন 40 Mbps পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন 32টি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। খালেদা তারেককে মাইনাস করার শক্তি কারণেই বলছে বিএনপি। গণ অভ্যুত্থানে নিহত 6 জনের মরদেহ ঢাকা মেডিকেলে পড়ে আছে। অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে দৃশ্যমান পদক্ষেপ চায় নাগরিক কমিটি। HMPV রোধে যশোরের বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি। এই ছিল এখনকার মতো, এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।